ইরানের প্রতিরোধ, ইসরায়েলের আতঙ্ক, সবকিছুর পেছনে যেন একজন মানুষের নীরব মস্তিষ্ক। ইরান ইসরায়েল যুদ্ধে তেহরানের ছোড়া একের পর এক মিসাইলে যখন ধ্বংসযজ্ঞে পরিণত তেল আবিব, তখন বারবার একটা প্রশ্ন উঠে আসে, ইরান এত নিখুঁত ও পরাক্রমশালী মিসাইল কিভাবে বানালো? কার মেধা ও বুদ্ধিমত্তায় ইরানের এই মিসাইল বিপ্লব? তাকে চিনতে সবাই ভুল করলেও ভুল করেনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরান যখন একে একে সফল মিসাইল পরীক্ষা চালাতে থাকে, তখন ঘুম হারাম হয়ে যায় মধ্যপ্রাচ্যের একচ্ছত্র আধিপত্য বিস্তারকারী ইসরায়েলের। এরপর হন্য হয়ে খোঁজা শুরু করে কে এই মিসাইল বিপ্লবের কারিগর। তখন ইরানের ভিতর থেকে ইসরায়েলের গোয়েন্দা তথ্যে বারবার একটা নাম আসতে থাকে, আমির আলী হাজিজাদে। কে এই ব্যক্তি? কিভাবে তার হাতে বদলে যায় মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য? কিভাবে তাকে মোসাদ খুঁজে পেল? এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। শত্রুর ছায়া যখন সীমান্ত পেরিয়ে আসে, তখন দরকার হয় দূর থেকে আঘাত করার হাত। আর সেই হাত গড়ে তুলেছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে, যাকে বলা হয় ইরানের মিসাইল বিপ্লবের স্থপতি, যার হাত ধরে ইরান গড়ে তোলে এমন প্রতিরোধ ক্ষমতা যা বিশ্বের অন্যতম সেনা শক্তিকেও ভাবিয়ে তোলে। 1980 সালের ইরান ইরাক যুদ্ধ। মাত্র 19 বছর বয়সী তরুণ হাজিজাদেহ তখন একজন স্নাইপার। অংশ নিয়েছিলেন ভলফোজার 8, কারবালা 4 ও 5-এর মতো বড় বড় অভিযানে। সেই তরুণ স্নাইপার কেবল যুদ্ধের যোদ্ধা হননি, বরং তিনি হয়ে ওঠেন যুদ্ধ কৌশলের একজন দার্শনিক। ইরান ইরাক যুদ্ধ শেষে তিনি যুক্ত হন আইআরজিসির অ্যারোস্পেস বিভাগে, হয়ে ওঠেন শহীদ হাসান তেহরানি মোঘাদ্দামের ছাত্র, যিনি ইরানের মিসাইল কর্মসূচির জনক হিসেবে পরিচিত। সেই ধারার যোগসূত্র হয়ে হাজিজাদেহ এগিয়ে যান আরও বহুদূর। তিনি নিজের মতো করে ইরানের মাটিতেই গড়ে তোলেন আধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। 2010 সালে সরাসরি আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের নেতৃত্ব পান হাজিজাদেহ। তার অধীনে ইরান গড়ে তোলে ভয়াবহ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বাহিনী। সিজ্জিল, খোররাম শাহের, খাইবার শেকান, এমাদ, ফাতাহ 1 ও ফাতাহ 2, এই সব নামই যেন ইসরায়েলের জন্য ছিল এক একটি দুঃস্বপ্ন। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ও সিরিয়ার ইসরায়েল সীমান্তে আকস্মিক হামলায় ইরানি ও শিয়া মিলিশিয়া কমান্ডার হত্যার প্রতিশোধ নিতে হাজিজাদের নেতৃত্বেই ট্রু প্রমিস 1 ও ট্রু প্রমিস 2 অভিযান পরিচালনা করা হয়, যেখানে ইরান একসাথে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেল আবিব, হাইফা এবং ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে। ইসরায়েলের উপর প্রতিশোধের এই আগুন যেন হাজিজাদের হাতে ছিল শিল্পের মতো নিখুঁত। এই অবদানের জন্য 2024 সালে তাকে দেয়া হয় ইরানের সর্বোচ্চ সামরিক সম্মাননা পুরস্কার অর্ডার অব ফেইথ। তিনি ছিলেন সেই মানুষ যিনি গাজা, লেবানন, ইয়েমেন থেকে শুরু করে পুরো প্রতিরোধ অক্ষকে দিয়েছিলেন প্রযুক্তির ব্যাকআপ। একসময় যারা লড়ত পাথর হাতে, আজ তারা লড়ছে গাইডেড রকেট দিয়ে। এটাই ছিল হাজিজাদের গর্ব।
কিন্তু মোসাদের নিখুঁত পরিকল্পনায় 2025 সালের 13 জুন তেহরানের আকাশ ভেদ করে আসা একটি ইসরায়েলি ড্রোন মুছে দেয় ইরানি মিসাইল বিপ্লবের এই কাণ্ডারিকে। তাকে হত্যা করা হয় দখলদার বাহিনীর কেন্দ্রীয় কমান্ডে পরিচালিত গভীর রাতের আকস্মিক এয়ার স্ট্রাইকের মাধ্যমে। ইসরায়েল হাজিজাদের জীবন অধ্যায় শেষ করলেও মুছে দিতে পারেনি তার অবদান, এমনকি তার তৈরি করা প্রতিরোধ। বরং সেই মৃত্যুই আজ ইরানে প্রতিশোধের আগুনকে করে তুলেছে আরও উন্মত্ত, আরও সংগঠিত। কেউ বলেন হাজিজাদেহ ছিলেন একজন